বাড়ির কথা কইছি, হেমগা আমার মাছ তার দিয়ে মাসে কাজ করতেছি, এর ভিতরে ইস্তারি দিয়ে রাখছে মারে। মারার কথা কইলো মারে।
নয় বছর বয়সী জান্নাত এভাবেই তার উপর নির্যাতনের ঘটনা বর্ণনা দিয়েছে। দুঃসহ সেই দিনগুলো এখনো তাড়িয়ে বেড়াচ্ছে তাকে।
তারপরে জামকো দুইটা আমসা।
প্রায় চার মাস চিকিৎসাধীন থাকার পর এখন অনেকটাই সুস্থ সে। তবে অভাবের তাগিদে অন্যের বাসায় কাজ করতে আসা জান্নাতরা হয়তো সারা জীবনই এই নির্যাতনের চিহ্ন বয়ে বেড়াবে। শুধু একজন জান্নাতই নয়, দেশে প্রতিনিয়ত গৃহশ্রমিকরা নির্যাতনের শিকার হচ্ছে, যার বেশিরভাগই রয়ে যায় অজানায়। এক বছর আগে গৃহশ্রমিকদের সুরক্ষায় নীতিমালা তৈরি হলেও এখনো ভোর থেকে শুরু হওয়া তাদের কাজের নেই কোনো নির্দিষ্ট কর্মঘণ্টা। অনেক সময় বঞ্চিত হয় ন্যূনতম মানবিক অধিকারটুকু। বেসরকারি সংস্থা বিলসের তথ্য অনুযায়ী সারা দেশে গত পাঁচ বছরে দুশো পঁচিশ জন নির্যাতিত গৃহশ্রমিকের মৃত্যু হয়েছে, আহত হয়েছে কমপক্ষে একশো একষট্টি জন। এর মধ্যে দু হাজার ষোলো সালে চৌষট্টি জন গৃহকর্মী নির্যাতনের শিকার হয়েছেন, আর মৃত্যু হয়েছে তেতাল্লিশ জনের।
শরীর খারাপ থাকলে ওই অবস্থায় কাজ করে। পরের মানুষ তো আর এটা বোঝে না, তাদের কাজ হলেই।
একদিন যদি আপনি ছুটি নেই, এর বেতন কাটতে রাখে।
ছোট নাই বড় নাই, থাপ্পড় মারে, ঝাড়ি দেয়, গালাগালি করে।
প্রভাবশালী যারা, এখানে আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বের হয়ে যায়। আমরা দেখেছি যে টাকায় মিনিমাইজ হয়ে যায়।
এ ধরনের ঘটনায় ক্ষতিগ্রস্তদের রাষ্ট্রীয় সুরক্ষার পাশাপাশি অভিযুক্তদের দ্রুত বিচারের আওতায় আনার কথা বলছেন সংশ্লিষ্টরা।
ইতিপূর্বে যে নির্যাতনগুলো হয়েছে সেই নির্যাতনগুলোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা, পাশাপাশি এরা দ্রুত বিচার আদালতের বিচার হতে হবে।
নীতিমালার ভিতরে সচেতনতা বৃদ্ধির বিষয়গুলো আছে, কিভাবে কার মাধ্যমে কি করা হবে, এগুলো নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলো করা উচিত।
শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী জানান, নীতিমালা বাস্তবায়নের জন্য ইতিমধ্যে মনিটরিং টিম সহ নানা ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের স্টেক হোল্ডার আছে, এনজিও সহ, তাদেরকে নিয়ে আমরা একটা মনিটরিং সেল করেছি। প্রয়োজনে এই সরকার এই গৃহকর্মী নীতিমালাকে আইনে রূপান্তর করবে।
বেসরকারি সংস্থা বিলসের পরিসংখ্যান অনুযায়ী শুধুমাত্র দেশের শহরগুলোতে ন লাখের মতো গৃহকর্মী রয়েছে। ফেরদৌস লিপি, সময় সংবাদ।